উৎসবমুখর পরিবেশে সারদা শিশু তীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। শনিবার শিলিগুড়ি দুই মাইল সেবক রোডে অবস্থিত সারদা শিশু তীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। দিনভর খেলাধুলো আনন্দে মুখরিত ছিল গোটা বিদ্যালয় চত্বর। এই ক্রীড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় হকি দলের প্রাক্তন অধিনায়ক ভরত ছেত্রী। পাশাপাশি অতিথির আসন অলঙ্কৃত করেন শিলিগুড়ি বিবেকানন্দ বিদ্যাপীঠের শিক্ষক। অতিথিদের উপস্থিতিতে প্রতিযোগিতার উদ্বোধন ও পুরস্কার বিতরণ পর্ব আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ জানান, এবছরের ক্রীড়া প্রতিযোগিতায় মোট ছেষট্টিটি ইভেন্ট অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় পাঁচশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। তার বক্তব্য অনুযায়ী ছাত্রছাত্রীদের শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক বিকাশ ঘটাতেই এই ধরনের ক্রীড়ার আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, পড়াশোনার সঙ্গে খেলাধুলোর সমন্বয়ই সুস্থ ও সচেতন ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলতে সহায়ক। বিদ্যালয় কর্তৃপক্ষের এই উদ্যোগকে অভিভাবকেরাও সাধুবাদ জানিয়েছেন।
আজকে তিরিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। শিশুদের মানসিক বৃদ্ধি, শারীরিক বৃদ্ধি, আত্মবিশ্বাস বাড়ানো এই উদ্দেশ্য। আজকে প্রধান অতিথি ছিলেন ভরত ছেত্রী, প্রাক্তন ভারতীয় হকি দলের ক্যাপ্টেন এবং দু হাজার আঠারো সালে অর্জুন পুরস্কার প্রাপ্ত। এছাড়া ছিলেন বিবেকানন্দ হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক। খেলায় ছেষট্টিটা ইভেন্ট ছিল, আরও দুটো আজকে উৎসাহের জন্য বেড়েছে, আচার্য আচার্যদের ইভেন্ট যোগ হয়েছে। পাঁচশো জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। খেলা প্রায় নটার সময় শুরু হয়েছে, এখন প্রায় শেষ লগ্ন, শেষ ইভেন্ট চলছে।
কখন শুরু হয়েছে?
এটা হলেই খেলা সমাপ্ত হবে রাষ্ট্রগীতের মাধ্যমে।
এটার মাধ্যমে মূল বার্তাটা কি?
শিশুদের সাহসিকতা, শিশুদের মানসিকতা উন্নতি, শিশুদের চারিত্রিক গঠন, সহমর্মিতা, সহধর্মিতা যাতে তারা বৃদ্ধি পায়। খেলার মাধ্যমে শিশুর সহানুভূতি বৃদ্ধি হয়। একটা শিশু যখন পড়ে যায় তখন আরেকটা শিশু ক্লাসে তুলে ধরে না, কিন্তু খেলার মাঠেতে সে তাকে সাহায্য করে তুলে ধরে। এই এটাই বৃদ্ধি করা যে তাদের মধ্যে যে সহমর্মিতা গুণ আছে সেই গুণটাকে এবং স্পর্ধা আছে সেই গুণটার বহিঃপ্রকাশ যেন তাদের হয়। যে আমাকে ফার্স্ট হতে হবে, পড়ার মাধ্যমে সে ফাঁকি দেয়, কিন্তু খেলার মাঠে তো ফাঁকি দেওয়ার সুযোগ নেই, দৌড়াতে হবে, না দৌড়ালে ফার্স্ট হতে পারবে না, লাফাতে হবে, নাহলে ফার্স্ট হতে পারবে না। সে যে কোনো ইভেন্টে সে স্পর্ধা দেখায়। আজ যেমন একটি ছেলে পড়ে গেল, পড়ে যাওয়ার পরেও সে উঠে দাঁড়িয়ে আবার দৌড়ালো এবং সে পুরস্কার জয়লাভ করলো। এই যে তার মানসিক দৃঢ়তা, এই মানসিক দৃঢ়তা তাকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের বিশ্বাস। এই বিশ্বাসকে বৃদ্ধি করার জন্যই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন হয়ে থাকে। এটা স্কুল ভিত্তিক হলো, এরপর জেলা ভিত্তিক হবে, তারপরে প্রদেশ ভিত্তিক হবে, তারপর দেশ ভিত্তিক খেলা হবে। বিদ্যাভারতীর তরফ থেকে ওটা হবে।
কোন শ্রেণী থেকে কোন শ্রেণী এতে অংশ নিল?
বিদ্যাভারতীতে অংশগ্রহণ নেবে
না আজকের এটাতে?
আজকের এটাতে তো অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত অংশগ্রহণ করলো। যাদের বয়স তিন বছর তারাও খেলায় অংশগ্রহণ করেছে, যাদের বয়স সেভেন্টিন প্লাস বা সেভেন্টিন তাদেরও অংশগ্রহণ করেছে সেভেন্টিন পর্যন্ত, আন্ডার সেভেন্টিন, আন্ডার ফোরটিন, তারপরে ফোর ফাইভ, আর এদিকে অঙ্কুর থেকে থ্রি থ্রি শ্রেণী শ্রেণী অনুসারে খেলা হয়েছে।